আমি সাসলিক বানাবো আজকে, তো তার জন্য মুরগির সিনার মাংসটা কিউব করে হাঁটিছি। তো খাটিয়ে ওখানে শুধু লবণ দিছি পরিমাণ মতো, যতটুকু দরকার আর কি ততটুকু। এখন মুরগির সাথে আমি ক্যাপসিকাম আর টমেটো অ্যাড করছি, করিয়ে লবণ দিয়া মিক্স করছি। এখন বাকি সব উপকরণ দেব। ওখানে রসুন এক চামচ, আদা এক চামচ, লেবুর রস এক চামচ। এখন ভালোভাবে মাখিয়ে নিব। এখন একটা একটা করে সব মশলা দিয়ে দিব। ধনিয়ার পাউডার এক চামচ, জিরার পাউডার এক চামচ, পাঁচফোড়নের পাউডার এক চামচ, গরম মশলার পাউডার এক চামচ, লাল মরিচের গুঁড়ো এক চামচ থেকে একটু বেশি, দেড় চামচের মতো দিছি, গোলমরিচের পাউডার এক চামচ, মিক্স মশলা দুই চামচ, একটু টালা জিরার পাউডার অল্প, জয়তুন তেল দিমু এক চামচ। এখন সবগুলো একসাথে মিক্স করব। দিয়ে প্রায় এক ঘন্টা রাখবো, তারপর ফ্রাই করব। টক দইটা দিতে ভুলে গেছি, এখন টক দই দিতে হবে এক চামচ থেকে একটু বেশি। এখন ভালোভাবে মিক্স করব, তারপরে এক ঘন্টার মতো রেখে দেব। এখন আমি শিকের মাঝে কিভাবে শাসলিকটা দিতেছি দেখান। এভাবে একটা টমেটো এক সাইজে সবগুলো কাটা, টমেটোর আঁশগুলো ফেলে দিছি, ভিতরের আঁশগুলো, ক্যাপসিকামের আঁশগুলো ফেলে দিছি। তো এক পিস টমেটো, এক পিস মুরগি, আবার এক পিস ক্যাপসিকাম আর এক পিস মুরগি, এভাবে সবগুলো দিয়ে দিবেন। সব এক সাইজের কাটা কিউব করি, একটা কাঠির সাহায্যে করতেছি, কাঠিটা আলাদা কিনতে মিলে।
বাস হয়ে গেছে। এইভাবে সবগুলা এক সাইজের হতে হবে। এই ফ্রাই প্যানে করবো, তেলটা অল্প দিছি, বেশি দেন না। চুলার আঁচটা মিডিয়াম আছে আছে। আমার শিক কাবাব, শিলক কাবাব দেখুন কেমন হয়েছে। এই দেখুন লাল হয়ে গেছে এক পাশ, এই পাশে লাল হয়ে গেছে। আমি উল্টে পাল্টে দিতেছি, আর হয়ে গেছে। আর ওই পাশ হয়ে গেলে পরিবেশন হবো। এটা হচ্ছে সাসলিক কাবাব, কারণ সবজি টবজি দিয়ে একটু করলে ওইটার নাম চেঞ্জ হয়ে যায়। তো ওখানে চাইলে আলু কিউব করে দেওয়া যায়, গাজর কিউব করে দেওয়া যায়, ক্যাপসিকাম কালার কালার আছে ওগুলোও দেওয়া যায়। আমি শুধু ক্যাপসিকাম আর টমেটো দিছি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। আর সাসলিক কাবাব হয়ে গেছে, আপনাদের আবার একটু দেখিয়ে দিই। দেখেন আমার মুরগির ভিতরটা কীভাবে হয়েছে। হুম, খুব স্বাদের জিনিস। আপনারা একবার ট্রাই করবেন, বানাবেন, খাবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, আর পছন্দ হলে শেয়ার করবেন, লাইক দিবেন। এখন খুব সুন্দর হয়েছে আমারটা।